হ্যালো, কেমন আছেন সবাই? এই যে দেখুন, এটি হলো গ্রীষ্মকালীন শশা চাষের একটি ভিডিও, যেটি আমি চাষ করছি আমার জমিতে। এখানে তিরিশ শতক জমি আমি গ্রীষ্মকালে লাগাচ্ছি। আজকে এপ্রিল মাসের সাতাশ তারিখ। এই জমিতে বেড বানানোর কাজ চলছে। কি কি সার দিচ্ছি আমি এই জমিতে বা কিভাবে আমি বেড প্রস্তুত করেছি সেগুলো আপনাদের আমি বলছি। এই জমিটি প্রথমে আমি ভালো করে ট্রাক্টর দিয়ে চাষ করেছি এবং তারপরে ট্রাক্টরের মাধ্যমে রটার মেরেছি। সেই রটার মারার পরে আমি জমিতে গোবর সার ছিটিয়ে দিইনি পুরা জমিতে, কারণ আমি বেড বানাবো, বেডের মধ্যেই সারটা আমি দেই। কারণ আগেও আমি ছিটিয়ে চাষ করেছি, কিন্তু সেভাবে আমার রেজাল্ট অতটা ভালো আমার মনে হয়নি। বেডে গোবরটা দিলে একটু লেবার বেশি লাগে, কিন্তু কাজটা অনেক ভালো হয়, তার জন্য আমি বেডেই দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি গোবর বেডে দিচ্ছি এবং তার সাথে রাসায়নিক সার বেসাল ডোজ হিসাবে আমি দিচ্ছি দশ ছাব্বিশ দিয়েছি, সাথে ধ্রুবি গোল্ডও কিছু আছে, আর সঙ্গে সরিষার খোল আছে, আর হিউমিক অ্যাসিড আছে। সালফারও আপনারা দিতে পারেন, কিন্তু আমি সালফারটা দিইনি। আর আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, চাষ করার সময় আমি বিঘে প্রতি তিরিশ কিলো চুন দিয়ে তারপরে চাষ করেছি এই জমিটি। আর এই বেডটি দেখছেন আপনারা, একটু ঘন করে বেডটি করা, মাঝখানে মাত্র দু ফিটের গ্যাপ আছে। এর কারণ হলো এই যে শশা হয়ে যাওয়ার পরে আমি এই জমিতে অগ্রিম ফুলকপি লাগাবো মালচিংয়ের মাধ্যমে। হ্যাঁ, তার জন্যে আমি ওই পদ্ধতিতেই একবারেই বেডটা করেছি, জানি পরবর্তী সময় আমার কোনো প্রবলেম না হয়। আমি চেষ্টা করি যে যে কোনো ফসল করার আগে প্রি প্ল্যানিং করে নিই যে পরবর্তী কী ফসল লাগাবো বা কী করব, ওই হিসাবেই করি। কারণ আপনারা তো জানেন কৃষিতে যে পরিমাণ বর্তমানে খরচ, তাতে মানে যদি একটা ফসল লস হয়ে যায় তাহলে কৃষকের কিছুই থাকে না। তাই আমরা চেষ্টা করি যে ফসলে যেন লস না হয়, বা লস হয়ে গেলেও পরবর্তী ফসলে যেন সেই টাকাটা উঠে আসে। হ্যাঁ, আর এখানে কি কি বীজ লাগাচ্ছি আপনারা দেখুন, এই বীজগুলো আমি এখানে লাগাবো, আপনারাও এগুলো লাগাতে পারেন। হ্যাঁ, আমি এখানে এক রকমের বীজ লাগাচ্ছি না, তিন চার রকমের বীজ লাগাচ্ছি, কারণ এক রকমের বীজের উপরে ভরসা করাটা ঠিক না, কারণ এখন এগুলো প্যাকেটের বীজ, কোনটা কীরকম হবে সেটা বলা যায় না। তাই আপনারাও চেষ্টা করবেন যেন দু তিন রকমের বীজ লাগাবেন। এই বীজগুলোই আমি লাগাবো। আপনাদের এই শশার প্রজেক্টের পরবর্তী আপডেটও আমি দেব যে কীভাবে গাছ কীরকম অবস্থায় আছে বা কী হয়েছে, ঠিক আছে, আর কি কি যত্ন করছি সেগুলোও আমি আপনাদের জানাবো পরবর্তী সময়ে। আজকে এতটুকুই, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিও তাহলে লাইক করতে পারেন, ঠিক আছে, ধন্যবাদ।